শো মাস্ট গো অন motivational story, Billal Raju. প্রকাশকাল আঠারো এগারো পঁচিশ। বন্ধুরা, ভারতের বিখ্যাত অভিনেতা রাজ কাপুর একটা মুভি বানাচ্ছিলেন। মুভির নাম মেরা নাম জোকার। একদিন তার মা ছেলের মুভি বানানো দেখতে মঞ্চের সেটে এলেন। শুটিং চলাকালীন তার মা হার্ট অ্যাটাক করলেন এবং মারা গেলেন। মঞ্চের মালিক বলল, তোমার মা হার্ট অ্যাটাক করেছেন এবং মারা গেছেন। দুঃখের বিষয় হল, আজই তোমার মঞ্চের শেষ দিন এবং একটু পরই পরের দৃশ্য শুটিং আছে। রাজ কাপুর নীরবে একটু কাঁদলেন এবং বললেন, শুটিংয়ের ব্যবস্থা করো। শুটিং শেষে তিনি একটা দারুণ কথা বলেছিলেন, জীবন একটা সার্কাস আর আমরা হচ্ছি এর ক্লাউন। ব্যক্তিজীবনের নানা দুঃখ দুর্দশা, পাওয়া না পাওয়ার বেদনা, হতাশা নিয়েও কর্মজীবনে হাসি মুখে দাঁড়াতে হয়। এটাই অভিনয়। এই গল্পের নৈতিকতা। প্রতিটি মানুষের তিনটি লাইফ থাকে। এক, পার্সোনাল লাইফ। দুই, ওয়ার্ক লাইফ। তিন, সোশ্যাল লাইফ। পার্সোনাল লাইফে চাওয়া না পাওয়া, দুঃখ দুর্দশা থাকবে। বন্ধুরা, আপনার আমার পার্সোনাল লাইফ যেন আপনার আমার ওয়ার্ক লাইফকে হিট না করে, আবার আপনার আমার ওয়ার্ক লাইফের গার্বেজ মানে ময়লা আবর্জনা যেন ঘরে বা আপনার আমার পার্সোনাল লাইফে না প্রবেশ করে। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।